জলপাইগুড়ি করলা নদী থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল কোতোয়ালি থানার পুলিশ। সোমবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি সুনীতিবালা সদর বালিকা উচ্চ বিদ্যালয় সংলগ্ন দোলনা ব্রিজ লাগোয়া করলা নদীতে। এদিন দুপুরে স্থানীয়রা মাছ ধরতে নদীতে গিয়েছিল। সেই সময় তারা দেখেন নদীতে ভেসে থাকা দেহটি। স্থানীয়রা জানায়, অপরিচিত লোকের দেহ নদীতে ভেসে আসে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধারের চেষ্টা করছে। এদিকে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ভিড় করেন নদীর পাড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কোতোয়ালি থানার পুলিশ।
ঘটনা হলো, আমি তো মাছ মারতে আসলাম, ওই যে ও আমাকে বললো দেখো তো ওইটা কী আছে। আমি এসে দেখলাম হাত টাত দেখা যাচ্ছে, দেখলাম মানুষ মরা আছে। তারপরে আমি এক এক করে সবাইকে ফোন করতে শুরু করলাম, এইটুকু।
কোন জায়গায় এটা?
এটা দোলনা ব্রিজ।
নদীতে ভেসে আছে?
হ্যাঁ, নদীতে।
দেখে
দেখে তো মনে হচ্ছে এটা কোনো ভাইসে টাইসে আসছে, আমি সঠিকটা বলতে পারতেছি না কোথা থেকে কী হয়েছে না হয়েছে।
হুম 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 এখানে তবে
এখানে আমরা মাছ মারতে আসছি, দেখলাম এখানে ভাইসে আটকায় আছে, হাত টাত দেখা যাচ্ছে।
হুম বা হুম হুম দেখে কি মনে হচ্ছে, চেনা জানা বা কারোর কি?
পুলিশকে ফোন করা হয়েছে এখনই। তো আমি তো দেখে তো চিনতে পারতেছি না এটাকে, এখন ভালো তো বোঝা যাচ্ছে না, জঙ্গল টঙ্গল দিয়ে আটকায় আছে।
হুম
তখন যা উঠালে উঠালে বোঝা যাবে কে আছে না আছে।
হুম দেখা গেল
আমরা যখন সকালবেলা নদীতে আসলাম মাছ মারার জন্য, তখন দেখি ফুলে আছে, গন্ধ বাড়াচ্ছে। তো সামনে গিয়ে দেখি এই বডিটা মানে পড়েছিল। কারণ কতদিন ধরে পড়ে আছে সেটা তো আমরা বলতে পারি না, এখন না খোলা অবধি। এটা মোটামুটি তিন চার দিন ধরে পড়ে পড়ে আছে। তারপরে এটা দেখার পর থানাতে ফোন করলাম, থানা থেকে পুলিশ টুলিশ আসলো। পুলিশ টুলিশ আসাতে এই ভিড়ভাট্টা হইলো, লোকজন জানা পরিচয় হইলো। এখন যারা নিখোঁজ ছিল হাসপাতালে, ওখান থেকে বলছে একটা ছেলে নিখোঁজ ছিল ছয় দিন ধরে, সাত দিন ধরে। এখন ওটাকে আসলো, এখন যদি চিনতে পারে তো ভালো কথা, যদি না হইলে ওটা করার কিছু নেই।
করলার।
এটা এটা হচ্ছে দোলনা বিচ, সদর সদর গাছের বীজটা, সদর গাছের বীজের দোলনা দোলনা বীজটা ছিল আগে যেটা, ওখানকার ঘটনা এটা।
আপাতত এটা কুড়ি তারিখ থেকে আমাদের পাড়ার অর্থাৎ এক দুই তিন এই এক নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যে মোদক বাড়ি, তাদের তিন নম্বর ওয়ার্ডও বাড়ি আছে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা সন্দেহ হচ্ছে এলাকাবাসীর যে হয়তো কুড়ি তারিখ থেকে যে পঙ্কজ মোদক নিখোঁজ আছে বলে জানা গেছে, এটা তার দেহ হলেও হতে পারে। তার ভাই এখানে, দাদা এখানে দাঁড়িয়ে আছে, পার্থ মোদক, তিনি বডি তোলা হলো সবে আমরা করলা নদীর ঘাট থেকে, আমরা মানে যেটা আর্ট গ্যালারির পেছনে, সেখান থেকে আমরা বডি উদ্ধার করলাম। এখন দেখা যাক যে এই বডিটি সেই পঙ্কজের কিনা বা অন্য কোনো ব্যক্তির কিনা, সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে এবং এর ভাইরা যারা আছে তারাও মর্গে যাচ্ছে, সেখানে গিয়ে এরা আইডেন্টিফাই করবার চেষ্টা করবে।
এইখানে কোনো রকম চিহ্নিতকরণ করা হলো?
এখানে যা যেটুকু ওনারা বলছেন, ওনার ভাই যেভাবে বলছেন, পোশাক আশাক বা হাতের বালা এগুলো দেখে উনি অনুমান করছেন এটা ওনার ভাই হলেও হতে পারে।
আনুমানিক কত বয়স হবে?
Thirty seven.
উনি কি কাজ করতেন? হঠাৎ করে নদীতে বা কেন?
না, ওনার আমি আমার যতদূর জানা আছে উনি ওনার বাবা হাসপাতালে স্টাফ ছিলেন, ওনারও বোধহয় হাসপাতালে একটা চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল, এরকম আমার জানা আছে।